আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, নিশ্চয়ই ভালো আছেন। আজকে কোরিয়ান ভাষার বেসিক 22তম ক্লাস। আর আজকের ক্লাসটির মাধ্যমে আমরা শিখতে পারবো উঁচু ভাষা এবং নিচু ভাষা। এখন আপনার প্রশ্ন হচ্ছে, উঁচু ভাষা নিচু ভাষা বলতে কি বোঝায়? অর্থাৎ যারা আমাদের চেয়ে বয়সে সিনিয়র, পদবিতে সিনিয়র, তাদেরকে আমরা কিভাবে কথা বলবো, যারা আমাদের জুনিয়র তাদের সাথে আমরা কিভাবে কথা বলবো। সো আমরা ক্লাসটি করি উঁচু ভাষা এবং নিচু ভাষা। আমরা উঁচু ভাষা আসলে কি বুঝি? এটাকে কোরিয়ান ভাষায় বলা হয় নোফিমমাল, নোফিমমাল। আর নিচু ভাষাকে বলা হয় ফানমাল, ফানমাল নিচু ভাষা। আসলে উঁচু ভাষা এটা বলতে আমরা কি বুঝি? এটা বলতে আমরা বুঝি যিনি আমাদের কাছে সম্মান পায় তার সাথে ইউজ করতে হবে উঁচু ভাষা, আর যাকে সম্মান না দিলেও চলে তার সাথে ইউজ করতে হবে ফানমাল, মানে হচ্ছে নিচু ভাষা। আরও সহজ করে বলি, এই যে নফিমাল উঁচু ভাষা, এটা বুঝেন যিনি আমার চেয়ে বয়সে বড়, পদবিতে সিনিয়র অথবা বয়সে ছোট বাট আজকে প্রথম সাক্ষাৎ হয়েছে, তার সাথে কিন্তু উঁচু ভাষা ব্যবহার করতে হয়। এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম। একদম খুব সংক্ষেপে বললে, যাকে সম্মান দেওয়া প্রয়োজন তার সাথে নফিমাল মানে উঁচু ভাষা বা বিনীত উক্তি, যাকে সম্মান না দিলেও চলে তার সাথে ফানমাল মানে নিচু ভাষা বা অবিনীত উক্তি। এখন যখন আমাদেরকে সিনিয়র ডাকবে তখন আমরা বলবো নে, নে মানে হ্যাঁ বা ইয়ে, হ্যাঁ। যখন জুনিয়র কেউ আমাদেরকে ডাকবে আমরা তখন বলতে পারবো উম উম মানে হচ্ছে হ্যাঁ। আমরা সিনিয়রকে বলবো নে আর জুনিয়রকে বলবো উম। পরেরটা, যখন সিনিয়রকে বলবো না, বলতে হবে আনিও। যখন জুনিয়রকে বলবো না, আনি। যখন সিনিয়রকে বলবো ধন্যবাদ, কৃতজ্ঞ, ক্ষমা। যখন জুনিয়রকে বলবো ক্ষমা উয়া। যখন সিনিয়রকে বলবো দুঃখিত, মিয়ান হ্যায়ো। যখন জুনিয়রকে বলবো মিয়ান হ্যাঁ। যখন সিনিয়রকে বলবো আছে, বলবো ইচ্ছয়। জুনিয়রকে বলবো ইচ্ছা। যখন সিনিয়রকে বলবো মগয়, জুনিয়রকে মগ। যখন সিনিয়রকে বলবো ঘুমায় যাইও, জুনিয়রকে বলবো চা। আসলে সিনিয়র জুনিয়র এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যিনি সম্মান পাবে তাকে আমরা ইউজ করব এই নফিমাল। যাকে সম্মান দিতে হয় তিনি হতে পারে বয়সে সিনিয়র, হতে পারে পদবিতে সিনিয়র। অনেক সময় দেখা যায় বয়সে জুনিয়র বা পদবিতে সিনিয়র, তাকেও ব্যবহার করতে হবে নফিমাল, উঁচু ভাষা। আর যাকে সম্মান না দিলেও চলে, সম্মান না দিয়ে কথা বললেও হয়, তার সাথে হলো ফানমাল, যাকে বলা যায় তুমি, তুই, তাই না? আর যাকে বলতে হয় আপনি, তাকে নফিমাল। যাকে বলা যায় তুমি, তুই, তাকে ফানমাল। আসলে একটু বাস্তবতা থেকে আমরা বুঝি, যখন আমাদেরকে স্যার ডাক দেয় আমরা কি বলি? জি। যখন বন্ধু আমাদেরকে ডাক দেয় বলে তাই না? ঠিক এভাবেই। তাহলে আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবং এটা চমৎকার লেসন এখানে আছে। আরেকটা বিষয় আছে, অনেক সময় দেখা যায় বয়সে সিনিয়র বাট খুবই ঘনিষ্ঠ, তাকে কিন্তু নিচু ভাষা ব্যবহার করা যায়। যেমন আমরা অনেক সময় বোনকে, বড় বোনকে কিন্তু তুমি ডাকি, তুই ডাকি, মানে খুব ঘনিষ্ঠ হলে, মানে অনেক সময় ছোটরাও যেমন উঁচু ভাষা পাবে, প্রথম সাক্ষাৎ হয়েছে, প্রথম দিন দেখা হয়েছে, সে আপনার ছোট, সে কিন্তু অফকোর্স নফিমাল ইউজ করতে হবে। আবার ঠিক এটাও এরকম ব্যতিক্রম, বয়সে সিনিয়র বা খুবই ঘনিষ্ঠ এমন হলেও কিন্তু ফানমাল। তাহলে একদম খুব সংক্ষেপে বলা যায়, যারা সম্মান পাবে তাদেরকে নফিমাল, এগুলো যাদের সম্মান না দিলেও চলে, তুমি তুই বলে সম্বোধন করা যায়, তাদেরকে হচ্ছে ফানমাল। আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং এটা আরও ভালো বুঝতে পারবেন যদি আমরা যখন বই পড়াবো, এটা কিন্তু বইয়ের একটা টপিকস আলোচনা হয়েছে, অধ্যায় 9। অধ্যায় 9 যখন পড়াবো তখন এই টপিক্সটা থেকে আশা করি পুরোপুরি বুঝিয়ে দেব। তো সবাইকে অনেক ধন্যবাদ যারা দেখেছেন কষ্ট করে, অনেক অনেক ধন্যবাদ। এবং অফকোর্স এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।